মুসলমানি ওয়তবার জান নেহাদান রেনে খুদকত সুতে খাযাদান আল্লাহ বলেন আমি মুমিনকে পরীক্ষা করব কোন বেইমানকে করবো না কেন জান্নাত আমি মুমিনের জন্য বানাইছি কোন বেঈমানের জান্নাত দেয়া হবে না জান্নাত কারা পাবে মুমিন কথা বলেন কারা পাবে মুমিন যে জান্নাত পাবে তার বহু পেতের বাড়ি খাওয়ার পর এত সোজা না জানেন বলে কেমনে আপনারা হাদিস শুনছেন ওলামা একরামের জবানে রহমতের নবী বলে গেছেন আমার আগে একদল উন্মত ছিল বড় চালাক এদের বলা হয় বনি ইসরাইল এরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব করতে করতে হিংসার কারণে দলে দলে ভাগ হয়ে কয় দল বাহাত্তর দল আর আমার উন্মত আরো চালাক এদের মধ্যে আরো একটা দল বেশি হবে

এতটুকু বললেই তো হয়ে যায় যারা আমার মুহাম্মদের আদর্শ যারা মানবে সুন্নাত যারা মানবে তারা জান্নাতে যাবে নবী এতটুকু বলেন নাই নবী বলেন আমি মুহাম্মাদের সুন্নাত যারা মানবে আমার সাহাবাদের সুন্নাত যারা মানবে এই দুইটা ফর্মুলা যারা মেনে চলবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে অতএব এই দুনিয়াতে যারা বলে আমরা কোরআন মানি হাদিস মানি নবী মানি যদি দেখেন সাহাবা মানে না আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম তিনবার ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি যারা সাহাবাদেরকে মানবে না এরা জাহান্নামী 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 এরা মুসলমান বাহাত্তর দল জাহান্নামী এক দল জান্নাতে যাবে তারা শুধু মোহাম্মদ মানলে হবে সাহাবাদেরকেও মানতে হবে কেমন সাহাবা তারা কেমন আলাই কুম্ভি সুন্ন তোমরা ধরো আমার সুন্নত না এবং সাহাবায় কেন সুন্নত আলাই কুম্বি সুন্নতি ও সুন্নতি আমার ফুলাফায় রাশিদিনের সুন্নত আমার তো সুন্নত আমার সাহাবায়েরামের আদর্শ নামও শুনল তারা কেমন মানুষকে জান্নাতের পথ দেখায় কেমন পথ প্রদর্শক এদিন পরে আল্লাহ খুশি আল্লাহ এক করে দিয়েছেন নবী জানায় রি আল্লাহু রাদু আন আমি এদিন পরে খুশি তারাও আমার উপরে খুশি

এদের মধ্যে কোন হিন্দু নাই বৌদ্ধ নাই খ্রিস্টান নাই এহুদি নাই সব মুসলমান খুব ভালো করে খেয়াল রাখবেন এখন তো হিসাব করা কিনা চিন্তা করেন দাবি তো করি মুসলমান কিন্তু আমার ছেলের অবস্থা কি আমার মেয়ের অবস্থা কি আমার স্ত্রীর কি হালাত আমার ব্যক্তি জীবনের আদর্শের কি উপায় আমার ব্যবসার কি হাল আর কি হাল আমি মসজিদ ইসলাম মানি বাইরে গেলে ইসলাম নাই আমি দোকান ইসলাম মানি ঘরের মধ্যে ইসলাম নাই আমি বয়ান ইসলামের কথা বলি কিন্তু ঘরের মধ্যে ইসলাম নাই আমার স্ত্রী পর্দা করে না আমার ছেলে নামাজ পড়ে না আমার উপযুক্ত মেয়েটা বেপর দেয় রাস্তায় ঘুরে কলেজে দৌড়ায় আছে না নাই বড় কঠিন হালাত আল্লাহ হেদায়েত দান করুন আল্লাহ নবী গো আল্লাহ পাক বলেন মুমিনকে পরীক্ষা কারণ কোনো বেঈমান কি না মুমিনদের আমি পরীক্ষা করব পাঁচটা জিনিসের মাধ্যমে আর এই পাঁচটা জিনিসের পরীক্ষায় যারা পাস করতে চাও তাদের একটা পুঁজি লাগবে ওই পুঁজি যা না থাকলে قیامت পর্যন্ত পাস করা যাবে না ওই পুঁজি না হলো ধৈর্য ধৈর্য না থাকলে পাস করা যাবে ধৈর্য বড় দামি এক সম্পদ ধৈর্যnone মূলnone দাম আল্লাহ বলেন ধৈর্য ধারণ আমি দুইটা বড় পুরস্কার দান করব একটা দুনিয়া একটা পরকালে দুনিয়ার পুরস্কার হলো আমি আল্লাহ ধৈর্য ধারণ সাথী হয়ে যাব আর আজকে বলে আখারাতের পুরস্কার হিন্মা যুব ফাসা বিরু না জরহম ইনন্নামা বিরু না জরহুম বিষয় বিনা হিসাবে জান্নাত আমরা জামানত চাই তিনশাল হিসাব দিয়া না হিসাব ছাড়া কি বাহাদুরা কি বলেন হিসাব দিয়া যাবেন

কাছে কাছে কারে না বাস এই সালো কেন কষ্ট হয় আপনাদের আল্লাহ চাইলে হয় বান্দা চাইলে হয় না আল্লাহ সবাইকে কবুল করেন পাঁচটা জিনিসের দ্বারা আল্লাহ পরীক্ষা করবেন পাশ করার জন্য পুঁজি লাগবে নাম কি এই ধৈর্য বা তিন প্রকার আছে ধৈর্য আছে এখানে বসার জন্য ধৈর্য লাগবে আসার জন্য ধৈর্য না থাকলে সম্ভব না যারা ধৈর্য ধারণ করে কষ্ট করে এখানে আসছেন আর বসে মোনাজাত জাতিয়া কান্না করে দোয়া করে যাবেন আল্লাহর ও ফিরিস আমি এদের জীবনের সব গুনাফ করে জান্নাতীদের খাতায় নাম দিলা আতি নাফি দারে দুনিয়া না হাসান আতি নাফি দারে আপা না হাসান ইয়া

দুই হলো ক্ষুধা বয়ের দ্বারা পরীক্ষা নিবেন আমার আল্লাহ ক্ষুধার মাধ্যমে আল্লাহ পরীক্ষা নেবেন আল্লাহ পরীক্ষা নিবেন ধৈর্য না থাকলে পাশ করা সম্ভব না এই ধৈর্য আবার তিন প্রকার মুসিবতের বেলায় ধৈর্য এবারতের বেলায় ধৈর্য গুনাহের বেলায় ধৈর্য এটা মুসিবত আসে তখন আমরা অধৈর্য হয়ে আল্লাহরে লাগালি শুরু করলাম আল্লাহর কি চোখ নাই খালি আমারই দেখে এত বিপদ তো নামাজ করে লাভ কি রোজার خلاف কি আল্লাহর এত ডাক কি আল্লাহ ধরে না আমারে কেন আল্লাহ ধরে আল্লাহ না জানায় দিছে বেইমানের আমি দুনিয়া জান্নাত বানায় দিলাম যত শান্তি ওরা দুনিয়ায় করবে আর মুমিনার একটু কষ্ট কর তোদের জন্য অনন্ত